আসসালামু আলাইকুম। গত একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি মাংসের জন্য করা টাইগার মুরগি কিছু বিক্রি করেছিলাম এগারো পিসের মতো। তখন বাকি মুরগিগুলোর কাঙ্ক্ষিত ওজন হয়নি, যার কারণে ওগুলো বিক্রি করা হয়নি। যেহেতু এখানে আলাদা বয়সের কিছু বাচ্চা ছিল, মানে প্রথমে কিছু বাচ্চা ফোটানো হয়েছিল তিরিশ পিসের মতো, সেগুলো আসছিল, যার কারণে ওজন আগে পরে হচ্ছে। আমরা এবারে মোটামুটি বারোশো গ্রাম থেকে দেড় কেজির মধ্যে যে মুরগি বা মোরগগুলো আছে সেগুলো বিক্রি করব। যেহেতু আমরা অল্প কিছু মুরগি মাংসের জন্য করেছি দুইশো দশ বিশ পিসের মতো, তাই আমাদের অল্প অল্প বিক্রি করতে হচ্ছে। আমাদের কাঙ্ক্ষিত ওজন না হলে আমরা সেগুলো বিক্রি করতেছি না। প্রথম এগারো পিস মুরগি বিক্রি করার পরে দুই তিনবার মুরগি বিক্রি করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা দুইবার বিক্রি করার ক্লিপস দেখতে পারবেন। দ্বিতীয়বার বিক্রি করার পর আমি ঢাকায় গিয়েছিলাম জরুরি কারণে, যার কারণে আমার মাঝখানে এই ভিডিওগুলো ছাড়া হয়নি। তৃতীয়বার বিক্রি করার সময় আমার ছোট ভাই বা ক্যামেরাম্যান ও ছিল না, যার কারণে ভিডিও করা হয়নি সেটা। আমরা লাস্ট যে তিনবার বিক্রি করেছি, প্রতিবার আমরা তিরিশ পিস করে মোট নব্বই পিস বিক্রি করেছি। দ্বিতীয়বার বিক্রির ক্লিপস আপনাদের লাস্টে দেখানো হবে। আর মাঝখানে একটা কথা বলি, আপনারা জানেন আমি বলেছিলাম যে লাস্ট সেরা যে বাচ্চাগুলো ফুটেছিল, মানে আমি বোঝানোর জন্য এই ওয়ার্ডটা ইউজ করতেছি, আমি সেরা বাচ্চা বলে যে ক্যাপশন দিয়েছিলাম ওই ভিডিওটাতে যে বাচ্চাগুলো দেখানো হয়েছিল ওই বাচ্চাগুলো আমি প্যারেন্টস করার জন্য রাখতে চেয়েছিলাম, আপনারা জানেন সেই ভিডিওটা যদি দেখে থাকেন। অনিচ্ছা সত্ত্বেও আমার বাচ্চাগুলো বিক্রি করতে হয়েছে, সেটাও আপনারা একটা ভিডিওতে দেখেছেন, যারা দেখেননি তারা লাস্ট ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমি বলেছিলাম আমি যদি এখন প্যারেন্টস করা শুরু না করি সেক্ষেত্রে আমার রানিং যে ডিম পাড়া মুরগিগুলো আছে ওইগুলো যখন রিজেক্ট হয়ে যাবে তখন আমার ডিম পাড়ার কোনো মুরগি থাকবে না। আর যদি এখন প্যারেন্টস করা শুরু করি সেক্ষেত্রে আমার এই মুরগিগুলো মানে রানিং ডিম পাড়া মুরগিগুলো রিজেক্ট হতে হতে এই মুরগিগুলো আবার রানিং এ চলে আসবে, সেক্ষেত্রে ডিম বাচ্চার কোনো ঘাটতি থাকবে না তখন। যেহেতু আমি সেই বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছি, তার মানে একটা সমস্যা ক্রিয়েট হয়ে গেছে। এরপরে যে বাচ্চাগুলো ফুটবে সেই বাচ্চাগুলো অর্ডার হয়ে গেছে অলরেডি, তার মানে আমি পরবর্তীবার নতুন বাচ্চা ফুটিয়ে যদি আবার প্যারেন্টস করার চিন্তা ভাবনা করি সেক্ষেত্রে আমি দুই মাস বা আড়াই মাস পিছিয়ে যাব। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে এবার মাংসের জন্য যে মুরগিগুলো করা হয়েছিল ওখান থেকে আমি মুরগিগুলো রেখে দেব, মানে প্যারেন্টস করার জন্য ভালো দেখে কিছু মুরগি এবং মোরগ আমি রেখে দেব। পরবর্তী যে প্যারেন্টস করা হবে সব মুরগি এখান থেকে নেওয়া হবে, মোরগ এখান থেকে নেওয়া হবে। যেহেতু প্রথমে আমরা বেছে বেছে মোরগগুলো বিক্রি করেছি তাই আমাদের মুরগি নিয়ে কোনো সমস্যা হবে না। লাস্টবার বিক্রি করার সময় যখন আমি ভিডিও করতে পারিনি তখন আমি একটা মুরগিও নেইনি এবং মোরগগুলো বেছে বেছে রেখে বাকিগুলো আমি বিক্রি করতে নিয়ে গেছি। মানে আমি প্যারেন্টস যে কয়টা রাখবো সেই হিসেবে আমার মোরগ যে কয়টা প্রয়োজন হবে সেই হিসেবে আমি আর কি মোরগ রেখে গিয়েছি। মানে সব কালার যাতে থাকে এবং সাইজ ভালো থাকে সব কিছু বিবেচনা করে আমি মোরগ মুরগি সিলেক্ট করে রেখেছি। আমি মোরগ মুরগি মিলিয়ে সর্বমোট একশো পিসের মতো রেখেছি। এগুলোর বয়স প্রায় দুই মাস হয়ে আসছে, আগামী আড়াই মাসের ভিতরে ইনশাল্লাহ দুই একটা করে ডিমে চলে আসবে। ওরা রানিং এ আসতে আসতে ওরা দেখা যাবে রিজেক্টে চলে যাবে আস্তে আস্তে। আচ্ছা, আজকে এই পর্যন্তই, পরবর্তীতে এদের আপডেট নিয়ে আসা হবে আর নিয়মিত ধাপে ধাপে ফার্মিং রিলেটেড বিভিন্ন ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ আমাদের ব্যবসায় বরকত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।